হাদিস একই বিষয়ে বলছেন আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু কালান নবী সাল্লাল্লাহু আলাইহি নবী বলছেন লা তাকুমুস সাআতু, অতদিন পর্যন্ত কেয়ামত কায়েম হবে না, হাত্তা একশোরা ফিকুমুল মাল, তোমাদের মাঝে ধন সম্পদের প্রাচুর্য যতদিন না আসবে। ধন সম্পদ এত বেশি হয়ে যাবে পয়সার অভাব নেই, সুখের সামগ্রী, দুনিয়ার ভোগের সামগ্রীর অভাব নেই। শুধু পয়সা মানে পয়সাই নয়, পয়সাই অবশ্য সব কিছু পয়সা দিয়ে সবই হয়, পয়সা দিয়ে গাড়ি বাড়ি নারী অমুক তমুক আর ভোগ বিলাসে দুনিয়া দুনিয়া ঘোরা, আর রিসোর্টে গিয়ে থাকা, ফাইভ স্টার গিয়ে থাকা, আর আর আপনার আপনার নায়িকা নিয়ে হ্যাঁ, আমোদ ফুর্তি করা, আর মদে ডুবে থাকা, এগুলো কারা করছে? কোনো গরিব সহজে করতে পারছে? খুব কম, খুব কম। তো বলছেন তোমাদের মাঝে ধন সম্পদের প্রাচুর্য দেখা দিবে। ফাইয়াফিজ, ফাদা ইয়াফিজু বা আফাদা ইয়াফিজু মানে এখানে ইয়াফিজ অবশ্য কী হবে, উপচে পড়বে। এখান থেকে ফাজা ইয়াফিজ থেকে আজকালকার আরবিতে বন্যাকে ফায়দান বলা হচ্ছে, যদিও প্রাচীন আরবিতে চোদ্দোশো বছর আগে সাইল বলা হতো। সাইল উর্দুতে তখন ওটাকে সাইলাব বলা হয়। হ্যাঁ, সয়লাব হয়ে গেছে, সয়লাব বলছেন বাংলাতে করে সয়লাব করছেন ওটাকে। উর্দু ভাষা হচ্ছে সাইলাব, আরবি হচ্ছে সাইল, হ্যাঁ, আর নতুন আরবি হচ্ছে ফয়জান। এই যে ফাজা ইয়াফিজ ও ফয়জান মাসদার, তার উপচে পড়া, নদী নালা, হ্যাঁ, পুকুর মাঠ ঘাট যত জলাশয় সব উপচে পড়া, তখন না বন্যা। জি, সেটা আকাশের ওপরের পানিতে হোক অথবা নিচের পানিতে হোক, যেখান থেকে হোক না কেন। ফায়াফিজ, মাল ধন উপচে পড়বে। হাত্তা ইহিম্মা রাব্বাল মাল মাইয়াকবালু সাদাকাতাহু, পয়সাওয়ালার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ টেনশনের বিষয়, চিন্তার বিষয়। হাম আহাম্মা ইহিম্মা মানে চিন্তার বিষয়, হাম্মন মানে চিন্তা। হাত্তা ইহিম্মা রাব্বাল মাল, ধন সম্পদের যে মালিক তার চিন্তার বিষয় হয়ে যাবে মাইয়াকবালু সাদাকাতাহু, যে আমার জাকাত নেবে কে? এই যে রমজানে জাকাত বের করবো, যদি রমজানের সাথে জাকাত সম্পর্ক না, কিন্তু অধিকাংশ লোক আজকাল প্রচলন ধরে নিয়েছে যে রমজান থেকে হিসাব করছি, তো সাদাকা আমার জাকাতগুলো নেবে কে, কাকে দেবো, খুঁজেই তো পাই না। জি, ও হাত্তা ইয়ারে যাহ, এমন কি যখন খুঁজে পাবে না, যার তার কাছে গিয়ে বলবে, একটু অভাবে যাকে দেখে মনে হবে রাস্তাঘাটে অথবা কারো বাড়িতে গিয়ে বলবে যে আমার এই জাকাত আছে, জাকাতের পয়সাটা নাও। এখন জাকাতের পয়সা জানিয়ে দিতে হবে, মানে অবস্থা যারা জানেন না তাকে অবশ্যই জানাইতে হবে, কারণ না জেনে কী করে আপনি সচ্ছল ব্যক্তিকে জাকাত দিলে তো জাকাত আদায় হবে না। ফায়াকুরুল্লাহ ইয়ারেজু আলাইহি, যার সামনে জাকাত পেশ করবে, পরিবেশন করবে, বলবে লা আরব আলী মানে লা হাজাত আলী, আরব মানে হাজা, আগের হাদিস ফালা হাজাতা, হাজাতুন মানে প্রয়োজন, আর এখান থেকেও এই আপনার প্রাকৃতিক প্রয়োজনকে কি বলা হয়? কাজায় হাজত। আমাদের দেশের একটা ভদ্র ভাষা আছে, জানেন না? জানেন না কাজায় হাজত কাকে বলে? বাথরুমে যাওয়া, হ্যাঁ, শৌচ কার্য সম্পন্ন করা, প্রাকৃতিক প্রয়োজন এটাকে বলা হয়, আরও ভদ্র ভাষা। হ্যাঁ, মানে মানুষ প্রাকৃতিকভাবে উপায় নেই, পেশাব পায়খানা যেতেই হবে। জি, তো হাজাতুন মানে প্রয়োজন, আর আরাবা মানেও প্রয়োজন। আরাবা থেকে উলিল ইরবাতে মেনার রেজাল, সূরা নূরে আয়াত রয়েছে, এই শব্দটি এর আগে এসেছে। আমার কোনো দরকার নেই টাকা পয়সার, আমি নেব না তোমার জাকাত সাদকা, কেন নেব? আমি তো দান করবে চিন্তা করছি, জি, যার পয়সা হয়ে যাবে নিজে দান করবে, কেন নিতে যাবে? চোদ্দোশো তেরো নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন মহিল বিন খলিফা তাই তাবেই, বলছেন সামেত আদি বিন হাতেম, আমি আদি বিন হাতেম রাদিয়াল্লাহু তাআলার কাছে শুনেছি, ইয়াকুল, তিনি বলেন, কুনতু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সময় বা কোনো একদিন। ফাজাহু রাজুলান, দুইজন ব্যক্তি আসলো, দুইজন ব্যক্তি তার কাছে আসলো। আদি বিন হাতেম কে ছিলেন? হাতেম তাই যে খুব প্রখ্যাত দানশীল ছিলেন, বড় দানশীল, মানে অকল্পনীয় দানশীল। আজকালকার জামানে কল্পনা করে এরকম কোনো দানশীল পাওয়া যাবে, সে হচ্ছে হাতেম তাই। এই হাতেম তাইয়ের বাড়ি ছিল বর্তমান হাইল এলাকায়, সৌদি আরব উত্তরাঞ্চল। তো তার কিসসা কাহিনী আমরা আরবি সাহিত্যের কিতাবাদিতে পড়েছি। তো তাতে একটা ঘটনা পড়েছিলাম আরবি সাহিত্যে যে হাতেম তাই তার দাদার উটের বিশাল বিশাল পাল ছিল, তো উট চড়াইত, উটের পাল আছে, উট চড়াচ্ছে। ওই সময় কেউ সেখান দিয়ে যাচ্ছে, হ্যাঁ, মুসাফির মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, বললো যে আমরা তো ক্ষুধার্ত হয়েছি, তো আমাদের কিছু আপ্যায়ন করতে পারবে না? তো মাত্র এক দুজন না তিনজন কেউ ছিল, অল্প সংখ্যক একজন ছিল মাত্র, আর তাদের জন্য দিল একটা করে উট জবাই করে, ওটা একটা উট জবাই করে, একটা করে উট জবাই করে দিল, সবার জন্য একটা করে উট জবাই করে দিল। দাদা জানতে পারল যে এই কাজ করেছে। দাদা তো এত দানশীল নয়, অত বড় মনের না, বলছে তুমি যদি জবাই করে তো একটা উটই যথেষ্ট ছিল, সবার জন্য একটা একটা করে উট, যে আরবদের মধ্যে আছে। ওই জন্য যে মেহমান আসে তাহলে যদি মুরগি দেওয়া সম্ভব হয় তবু একটা মুরগি দিতে হবে, আধখান বা রোবো দাদা নিয়ে বসতে পারবে, একটা নিয়ে বসতে হবে। এখন চলে আসছে এরকম খানিকটা মন মেজাজ ওদের।